ভিনরাজ্যের দিনমজুরি ছেড়ে শুটকি মাছ চাষ করে গ্রামের অন্যান্য শ্রমিকদের নতুন আয়ের পথ দেখাচ্ছে পুরাতন মালদার যাত্রাডাঙ্গা গ্রামের কয়েকটি পরিবার। ইতিমধ্যেই এই শুটকি মাছ প্রক্রিয়াকরণের পর শিলিগুড়ি, অসম, সিকিমে রপ্তানি করার কাজও শুরু করেছেন সংশ্লিষ্ট মৎস্যজীবীরা। প্রায় ছয় মাস শুটকি চাষ করে সারা বছরের উপার্জন সেরে ফেলছেন চাষিরা। ফলে বছরের বাকি ছয় মাস অন্য কাজ করে আরও বেশি রোজগার করার পথ বেছে নিয়েছে যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত গ্রামের দিলীপ চৌধুরীর মতন বেশ কয়েকটি মৎস্যজীবীর পরিবার। উল্লেখ্য, পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বলদাহুরা গ্রামে কয়েকটি পরিবার শুটকি মাছ চাষ করে রীতিমতো স্বাবলম্বী হয়েছেন। গত এক দশক আগে ওই গ্রামের প্রবীণ বাসিন্দা দিলীপ চৌধুরীর হাত ধরেই শুরু হয়েছিল শুটকি মাছের চাষ। ধীরে ধীরে এই শুটকি উৎপাদনে আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি পরিবার। ফলে শুটকি চাষ করে মাসে মোটা টাকা উপার্জন করছেন বলদাহুরা গ্রামের প্রায় তিন থেকে চারটি পরিবার। শুটকি মাছ উৎপাদনকারী মৎস্যজীবী দিলীপ চৌধুরী আমাদেরকে জানিয়েছেন।
শুটকি করছি
আচ্ছা, কত দিন থেকে সিজন শুরু হয়েছে?
মোটামুটি কুড়ি বছর থেকে।
আহ, কুড়ি বছর থেকে কাজ করছেন?
হ্যাঁ,
ক মাস আপনাদের সিজন এটা?
এটা খুব জোর তিন মাস,
তিন মাস।
দুর্গা পূজা থেকে পৌষ পৌষ ফাগুন অবধি।
এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
টাঙ্গন নদী।
টাঙ্গন নদী। কী কী মাছের শুটকি করেন?
পুঁটি, রাইখট, বাইলা, চিংড়ি, জাল মাছ, চান্দা।
এখন কি মাছ করছেন?
এখন হচ্ছে পুঁটি, বাইলা, চান্দা।
আহ, তো ক- আহ, বলছি যে এই যে করছেন, তো এই শুটকিগুলো কোথায় বিক্রি হয় আপনাদের?
আপনার জাঙ্গিরড পাঠাই আর শিলিগুড়ি।
ও,
মাটিগাড়া।
রেট কীরকম পান?
দশ হাজার টাকা কুইন্টাল।
আর ভালো মাছ থাকলে?
ভালো মাছ থাকলে বারো যাবে।
বারো না? তো মুনাফা হয় এই কাজ?
কম হয়, কোনো সময় ঘাটতি হয়। তো মোটামুটি যেরকম যাচ্ছে সেরকম লাফা হয় না। আমদানি বেশি হয়ে গেলে ঘাটতি হয়ে গেল, আর যখন আমদানি কম থাকলে দাম পেলাম না, তো আট হাজার টাকা মন দিতে, এই কুইন্টাল দিতে হবে।
আচ্ছা। এ
না, বেশি হয় না, হাজার দুয়েক টাকা ঠিকই।
আচ্ছা,
লেবার টেবারকে দিয়ে।
কতজন কাজ করে আপনার এখানে?
দশ জনের এরকম।
দশজন ডেলি?
হুম, ডেলি।
হুম,
মাছ ধুয়ে শুকাচ্ছে, ধুয়ে দিচ্ছে, আর আমরা তো ওইদিকে ওইদিকে দেখছি।
আচ্ছা, পূর্ণ শুটকি হতে কদিন লাগে?
তিন দিন।
তিন দিন।
তিন দিনে কমপ্লিট হয়ে যাবে। আছে, সরকারের সাহায্য পেলে আমরা আরও বাড়াবার চেষ্টা করব।
হুম হ্যাঁ।
হ্যাঁ, লাভ আর না হলে তো করা যাবে না।
হুম।
তবে তো চ্যাংড়াগুলা, এতটি চ্যাংড়াগুলা পুষছি।
আচ্ছা, আপনার নাম?
দিলীপ চৌধুরী।